যারা সোলারের উপর বিভিন্ন ভিডিও চাচ্ছিলেন তাদের জন্য মূলত আজকে একটি শর্টকাট ভিডিও নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সোলার প্যানেল রয়েছে। সামনে যে বড় সোলার প্যানেলটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একশো তিরিশ ওয়াটের একটি সোলার প্যানেল। এখানে দুটি ছোট ছোট পঞ্চাশ ওয়াটের দুটি এক একটি পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল আমরা দেখতে পাচ্ছি। সোলার নিয়ে কাজ করতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের সোলার পাবেন। এখানে জাস্ট স্যাম্পল হিসেবে কয়েকটা আমরা আপনাদেরকে জাস্ট ভিডিওতে দেখাচ্ছি। এগুলো হচ্ছে এক একটা পঞ্চাশ ওয়াটের, হ্যাঁ এগুলো হচ্ছে এক একটা পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল। আর সামনে যে বড় সোলার প্যানেলটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একশো তিরিশ ওয়াটের, এটা দেড়শো ওয়াটের হয়, তিনশো তিনশো ওয়াটেরও বেশি পাবেন। আপনারা যত ওয়াট ইচ্ছা তত ওয়াটের সোলার আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো সোলারের পাশাপাশি আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের ব্যাটারি। যে এখানে যে বারো ভোল্টের ব্যাটারি দেখতে পাচ্ছেন, এর চেয়ে বড়গুলো আছে, অ্যাসিড ব্যাটারিগুলো আছে, ড্রাই ব্যাটারি আছে, লিকুইড ব্যাটারি আছে, ফোর ভোল্টের ব্যাটারি আছে এখানে। তারপরে এখানে আছে আমাদের সিক্স ভোল্টের ব্যাটারি, সিক্স ভোল্টের ব্যাটারি রয়েছে। সিক্স ভোল্টের পাশাপাশি এখানে আমাদের আবার আরও একটি সিক্স ভোল্টের ব্যাটারি। এগুলো আবার রিকন্ডিশন, আপনারা চাইলে রিকন্ডিশনের ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। রিকন্ডিশনের ব্যাটারিগুলো দামে কম হয়, ছয় মাসের গ্যারান্টি পাবেন এগুলো আপনারা। আর এগুলো হচ্ছে ইনটেক নিউ ব্যাটারি। এগুলোর পাশাপাশি আমাদের কাছে থাকছে বিভিন্ন সোলার কন্ট্রোলার। আমরা এখানে আপাতত যেগুলো বেশি চলে বা মোটামুটি রেটের যে সোলার কন্ট্রোলারগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এটি একটি কন্ট্রোলার। তারপর এখানে আছে হচ্ছে আমাদের একটি ইনভার্টার। যারা সরাসরি সোলার ব্যবহার করে এসি লোড কন্ট্রোল করতে চান তারা এরকম ইনভার্টার ব্যবহার করতে পারেন। এটি ইনপুট হচ্ছে বারো ভোল্ট এবং আউটপুট হচ্ছে দুইশো বিশ ভোল্ট এসি। আপনারা দেখতে পাচ্ছেন ইনপুট ডিসি বারো ভোল্ট এবং আউটপুট হচ্ছে এসি দুশো বিশ ভোল্ট। এটা পাঁচশো ওয়াট পর্যন্ত কাজ করে আউটপুট। তো এগুলোর উপর আমি বিভিন্ন ভিডিও দেবো পরবর্তীতে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। নেক্সট ভিডিও আমরা এগুলোর উপরে অনেকগুলো তৈরি করবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে আরডিনো, রোবোটিক্স, এমবেডেড সিস্টেমের যে কোনো ধরনের এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে কোনো ধরনের প্রজেক্ট আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো এগুলো হচ্ছে মোটামুটি আমাদের সোলারের উপরে আজকে আমাদের কিছু অর্ডার আছে, ওইগুলোর কাজ করব। তো চিন্তা করলাম আপনাদের আমি শর্টকাট একটা ক্লিপস দিয়ে দিই। আপনারা যারা সৌরবিদ্যুৎ নিয়ে আমাদের সাথে কাজ করতে চান তারা চাইলে আমাদের সাথে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিভিন্ন ধরনের solar system করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।